বাহ, কালার গ্যারান্টি দিচ্ছে দেখুন।
প্রত্যেকটাতে কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? কোনো বাউন্ডারিজ নেই যে এত টাকার মাল নিতে হবে বা এত পিস মাল নিতে হবে, আপনাদের যেমন ইচ্ছা সেরকম আপনারা নিতে পারেন।
বাহ,
দেখো
একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর কোয়ালিটি দেখো কত ভালো কোয়ালিটি, একদম পুরো জমাট কাজ। আর তোমরা যারা হোলসেল নেবে তাদের রেট কিন্তু আরো অনেক কমে পেয়ে যাবে।
আরো কমে যাবে। হ্যাঁ
ঝট করে কেউ বলবে যে এটা কাঁথা স্টিচের কাজ করা।
দেখো অরেঞ্জটাও কিন্তু ভীষণ সুন্দর,
ওয়াও, কলকার ডিজাইনটা দেখো এত সুন্দর,
ভীষণ সুন্দর। এগুলো কিন্তু কোনো খড়ির ছাপা না, এগুলো কিন্তু ব্লক প্রিন্ট। এই যে
ভীষণ ক্লাসি একটা লুক, একদম কিন্তু ব্র্যান্ডেড এর ভেতর থাকছে, উইথ কালার গ্যারান্টি আর পিলো সহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যাচ্ছে বেড কভারটা,
ভীষণ সুন্দর কিং সাইজের সিঙ্গেল Bedsheet, খুব সুন্দর।
বাঁধনিও পেয়ে যাবে,
দেখো প্রত্যেকটা কালার কম্বিনেশন ভীষণ সুন্দর আছে। দেখো কোয়ালিটিটা এত ভালো, মানে তোমরা চোখ বন্ধ করে কিন্তু নিয়ে যেতে পারো।
ভীষণ সুন্দর। প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে।
দেখো কালার গুলো ভীষণ সুন্দর, দারুণ দারুণ, প্রত্যেক পিওর কটন, ভীষণ সুন্দর কোয়ালিটি। হ্যালো নমস্কার দিদি।
নমস্কার, আমি নিকিতা ঘোষ, চলে এসেছি আজকে আমার বেডশিটের সম্ভার নিয়ে। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে পদ্মাবতী বেড কভার সেন্টার।
তো আজকে কিন্তু দারুণ দারুণ সব Bedsheet কালেকশনস অপেক্ষা করছে তোমাদের জন্য। পুরো ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে দেখতে থেকো। দারুণ সব কালেকশনস আজকে আছে বেডশিটের, সব এত কম দামে আজকে কালেকশন তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থেকো। আর দিদি তোমার প্রতিষ্ঠানের নাম তো বললে, এবার একটু লোকেশনটা বলে দাও।
আমার লোকেশন হচ্ছে বাঁশদ্রোণী। বাঁশদ্রোণী আমার যেখানটা আমি থাকি সেখানে হচ্ছে সৌর্যশ্রী ক্লাব। এটা যদি আপনারা মেট্রো স্টেশন দিয়ে আসতে চান তাহলে নেতাজি মেট্রো স্টেশনে নামতে হবে। নেতাজি মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে অটো ধরে বলবেন সৌর্যশ্রী ক্লাব যাব। সৌর্যশ্রী ক্লাবে নেমে আমাদের ফোন করবেন, আমরা গাইড করে নেব।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো দেওয়াই আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, দিদি একদম গাইড করে দেবে। তাহলে চলুন আজকে নতুন নতুন সব কালেকশন দেখা স্টার্ট করি। আর আজকে ফার্স্টে কোন কালেকশন দেখছি তাহলে?
আজকে ফার্স্টে আমরা এই উইথ পিলো দিয়ে স্টার্ট করছি, 6-7-এর উইথ পিলো, 6-7-এর উইথ পিলো দিয়ে স্টার্ট করছি।
আচ্ছা,
দেখুন এত অনেক অনেক কালেকশন আছে, সব দেখতে থাকুন। এই যে এইগুলো সব পিওর কটনে পাবেন, পিওর কটন, একদম পিওর কটনে পাবেন, সব উইথ পিলো।
একদম পিওর কটন আর সব হচ্ছে উইথ পিলো। আর কি সাইজ আছে এটা?
এগুলো 6-7 কুইন সাইজ, 6-7, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখুন কালেকশন গুলো দেখুন, সব কালার গুলো ভীষণ সুন্দর।
হ্যাঁ, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে,
আর এই গরমের জন্য কিন্তু একদম pure cotton perfect bedsheet
একদম perfect, একদম মলমল কাপড়ে, কোনো রকম মার নেই, ভীষণ সুন্দর এগুলো।
দেখুন। আর এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম আছে আপনার, এগুলো 380 থেকে পাবেন, 380 থেকে পাবেন, হ্যাঁ 380 থেকে পাবেন।
আচ্ছা, মাত্র 380 টাকা করে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর তোমার এখানে কি মানে যারা হচ্ছে ধরো হোলসেল করতে চায় বা যারা, তারা কিরকম কি কোনো পারচেস প্রাইস বা এরকম কিছু বাউন্ডারিজ আছে?
না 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 না, আমাদের সেরকম কোনো বাউন্ডারিজ নেই যে আপনাকে এত পিস নিতে হবে। যারা শুরু করতে চাইছেন তারা আসুন, মাল দেখুন, জিনিস কিনুন। কোনো বাউন্ডারিজ নেই যে এত টাকার মাল নিতে হবে বা এত পিস মাল নিতে হবে। আপনাদের যেমন ইচ্ছা সেরকম আপনারা নিতে পারেন, ঠিক আছে?
বাহ, এটা কিন্তু দারুণ সুযোগ দিচ্ছে দিদি। তো যারা নতুন ব্যবসা স্টার্ট করবেন ভাবছেন বা নতুন মাল নিয়ে দেখবেন ফার্স্টে, তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করুন। এখানের প্রোডাক্ট কিন্তু ভীষণ ভালো, আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি একবার, আর আপনারাও একবার দেখে নিন ভালো করে। প্রোডাক্ট দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবেই, এটুকু গ্যারান্টি।
ভীষণ সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, আর সব কিন্তু কালার গ্যারান্টি আছে, প্রত্যেকটাতে কিন্তু কালার গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে?
বাহ, কালার গ্যারান্টি দিচ্ছে দেখুন। বাহ,
প্রত্যেকটাতে কিন্তু কালার গ্যারান্টি আছে। আমি কি একটা খুলে দেখাবো?
একদম একটু খুলে দেখিয়ে দাও তাহলে ভালো করে বুঝতে পারবে। অ্যাকচুয়ালি Bedsheet না খুলে দেখালে ভালো বোঝা যায় না, তো একটু খুলে দেখিয়ে দাও।
বোঝা যায় না, ঠিক আছে? আমি এগুলো একটু খুলে দেখিয়ে দিচ্ছি।
দেখো,
এই যে উইথ 2 হেড পিলো পাবে। এই যে এই হচ্ছে পিলোটা,
বাহ বাহ, পিলো সাইজটাও দেখো বেশ বড়।
বেশ বড়, অনেকটাই বড়, ঠিক আছে? কোনো সমস্যা হলে আমি আছি, কোনো সমস্যা হবে না,
আর এগুলো কিন্তু একদম কালার গ্যারান্টি দিচ্ছে, এত সুন্দর কালার, তার সঙ্গে কিন্তু কালার গ্যারান্টি থাকছে, তো তোমাদের কোনো চিন্তা করার ভয়ই নেই।
একদম কালার গ্যারান্টি। এই যে এই যাচ্ছে চাদরটা।
জাস্ট
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি হাতে পেয়ে তোমরা রিভিউ দিও,
দেখো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, একদম পিওর কটন, ভীষণ সুন্দর কোয়ালিটি। তো একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। আর দিদি তো আছেই কোনো প্রবলেমের জন্য, তোমরা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো আর চলে এসো।
কন্ট্যাক্ট করে নিও। আরো প্রচুর প্রচুর কালেকশন আছে এর, 380-র প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে
দেখো কালার গুলো ভীষণ সুন্দর, দারুণ দারুণ প্রত্যেকটা ডিজাইন আর কোয়ালিটি তো একদম কাছ থেকে দেখিয়ে দিলাম, প্রত্যেকটা খুব সুন্দর কোয়ালিটি। এগুলো সবই কিন্তু with pillow cover.
With pillow. হ্যাঁ
Huge collection, huge collection. আমি যতটা পারছি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যতটা তাড়াতাড়ি সম্ভব হচ্ছে ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি, তার মধ্যে একটা দুটো খুলেও দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য, জাস্ট দেখতে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা খুলে দেখিয়ে দিই। এই যাচ্ছে পিলোটা, ঠিক আছে?
দেখো পিলোটা কি সুন্দর ডিজাইনটা, ওয়াও
এই যাচ্ছে পিলোটা, দেখো পিলোটা দুদিকে দু রকম ডিজাইন আছে, ভীষণ সুন্দর দেখতে এগুলো। আর কোয়ালিটি তো তোমরা হাতে পেলেই বুঝতে পারবে।
ভীষণ সুন্দর। আর গরমের দিনে এইরকম বিছানা চাদর পেতে শুতেও কিন্তু ভীষণ আরাম। তো দেখো খুলে দেখিয়ে দিচ্ছে, একদম পিওর কটনের, একদম পিওর কটন।
একদম মলমল কাপড়ের ওপরে আছে। এই যে
দেখো জাস্ট কোয়ালিটিটা দেখো, ওয়াও।
ভীষণ সুন্দর সুন্দর এগুলো
দেখো এখন কিন্তু এই পাখি বেড কভার গুলো ভীষণ চলছে।
ভীষণ চলছে। পাখির মধ্যে কিং সাইজও আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে?
বাহ,
পাখির মধ্যে কিং সাইজও আমার কাছে পেয়ে যাবে, যারা নিতে চাও।
সব ধরনের সাইজ আছে, তোমরা জাস্ট এসো বা কন্ট্যাক্ট করো।
হ্যাঁ
আর তোমার কি অনলাইন দেখানোর বা এরকম অনলাইন পারচেস?
হ্যাঁ, অনলাইনে দেখানোর ব্যবস্থা আছে, যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলের ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে, ঠিক আছে?
বাহ, আর যারা এখান থেকে পার্সেল নিতে চায় দিদি কিন্তু কুরিয়ার করে দেবে, কোনো টেনশনের কোনো কারণ নেই, জাস্ট তোমরা যোগাযোগ করো এই নাম্বারে।
হ্যাঁ দেখো এরপরে কিছু উইদাউট পিলোর কালেকশন দেখাচ্ছি।
দেখ
এগুলো 6-7 বেডের জন্য নিয়ে নেবে উইদাউট পিলো, ভীষণ সুন্দর দেখতে এগুলো, জয়পুরি প্রিন্টের ওপরে আছে, দেখো
ওয়াও, বাহ, দেখো জয়পুরি প্রিন্ট কিন্তু অনেক ধরনের হয়, এগুলো কিন্তু তোমাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখো কোয়ালিটিটা এত ভালো, মানে তোমরা চোখ বন্ধ করে কিন্তু নিয়ে যেতে পারো এখান থেকে, তার কারণ এর কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, একদম সফট কোয়ালিটি, সফট মেটেরিয়াল যাকে বলে, তো ভীষণ ভালো।
ভীষণ সুন্দর, এগুলো ভীষণ সুন্দর। হুম
এগুলো হচ্ছে উইদাউট পিলো। এগুলোর দাম কি আছে দিদি?
হুম হুম এগুলো 300 থেকে পাবে, 300 থেকে পাবে।
বাহ, মাত্র 300 টাকা করে।
হ্যাঁ,
আর তোমরা যারা হোলসেল নেবে তাদের রেট কিন্তু আরো অনেক কমে পেয়ে যাবে।
আরো কমে যাবে। হ্যাঁ, কালার রয়েছে, এই যে গ্রিন কালারের মধ্যে পাচ্ছ, এই জায়গায় কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে?
দেখো কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এই যে এই একটা কফি কালারের মধ্যে পাবে, এই একটা অরেঞ্জ কালারের মধ্যে পাবে, এই একটা গ্রিন কালারের মধ্যে পাবে, একটা মেরুন কালারের মধ্যে পাবে।
আর এটা মেরুন কালার। দেখো ডিজাইন গুলো জাস্ট দেখো, ভীষণ সুন্দর, খুব সুন্দর প্রিন্ট গুলো, প্রত্যেকটা প্রিন্ট ভীষণ সুন্দর।
এই একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ, এই একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ, এই আর একটা ডিজাইন পাচ্ছ। প্রিন্ট গুলো কিন্তু খুব সুন্দর। দেখো প্রচুর প্রচুর ডিজাইন পাবে।
দেখো
এছাড়া রঙ্গোলি পেয়ে যাবে, বাঁধনি পেয়ে যাবে আমাদের কাছে,
প্রচুর কালার অপশনসও আছে। দেখো বাঁধনি তো গরমের দিনে ভীষণ চলে, আর এগুলো পেতে শুতেও খুব আরাম। এইরকম কালার গুলো দেখো কি সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর।
এই যে বাঁধনিও পেয়ে যাবে।
দেখো প্রত্যেকটা কালার কম্বিনেশন ভীষণ সুন্দর, আর এগুলো পাতলে খাটে ভীষণ সুন্দর লাগে।
এগুলো উইদাউট পিলোর সব কালেকশন দেখালাম। এরপরে আমরা কিছু একটু দামির মধ্যে দেখে নেব। এরপরে দেখো ব্র্যান্ডেড কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো কালারফুল গুলো, কালার গুলো দেখো আর প্রিন্ট গুলো দেখো, ভীষণ ভীষণ সুন্দর।
ওয়াও, দেখো এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড এর মধ্যে আছে।
উইথ টু পিলো, এগুলো কিং সাইজে পাবে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কিং সাইজে পেয়ে যাবে। এই যে এই যাচ্ছে হেড পিলো,
ওয়াও, আর কালার গুলো দেখো, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, কালারটা কিন্তু একদম গ্যারান্টেড থাকছে, কোনো ভয় নেই তোমাদের।
কালার গ্যারান্টেড।
আর এগুলো একদম ব্র্যান্ডেড আর একদম পিওর কটন মেটেরিয়াল, দেখো ভীষণ সুন্দর।
হুম হুম
এবার বেড কভারটা দেখে নি, দেখো কত সুন্দর।
বেড কভারটা আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে বেড কভারটা,
দেখো বেড কভারটা কত সুন্দর আর বিশাল বড় সাইজ, কিং সাইজের এটা আছে।
কিং সাইজের আছে,
এটা পাতলে কিন্তু চার ধার দিয়ে এই যে ডিজাইনটা দেখছো এটা কিন্তু পড়বে, আর ভীষণ সুন্দর। দেখো
ভীষণই সুন্দর দেখতে এটা। আমরা দেখে নিই, এই একটা প্রিন্ট যাচ্ছে দেখো, এটাও কিন্তু খুব সুন্দর।
ওয়াও, এটাও খুব সুন্দর প্রিন্টটা।
এই একটা রেড এর ওপরে যাচ্ছে দেখো প্রিন্ট।
ওয়াও, এইরকম প্রিন্ট গুলো পাতলেও ভীষণ ভালো লাগে ঘরে, আর ভীষণ সুন্দর সুন্দর কালার দেখো।
এই একটা দেখো ইয়েলোর ওপরে যাচ্ছে, ইয়েলোটা এখন মোস্ট ডিমান্ডিং একটা কালার, ইয়েলোর ওপরে যাচ্ছে।
ওয়াও, হ্যাঁ এটা ভীষণ ট্রেন্ডিং একটা পিস।
হ্যাঁ
আর এইটারও তো সবই হচ্ছে একদম কিন্তু ব্র্যান্ডেড এর ভেতর থাকছে, উইথ কালার গ্যারান্টি আর পিলো সহ।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে পিলোটা একটু দেখিয়ে দিই খুলে আমি।
দেখো
এই যাচ্ছে কিন্তু পিলোর ডিজাইনটা, ঠিক আছে?
ওয়াও,
কিং সাইজে পাচ্ছ তোমরা, দেখে নাও
দেখো খুব সুন্দর,
ডিজাইনটা। দেখো এই ডিজাইনটা একটু খুলে দেখাই, না হলে তোমরা বুঝতে পারবে না।
ভীষণ সুন্দর কলমকারির মতো প্রিন্টটা এটা লাগছে।
কলমকারি প্রিন্টের ওপরেই যাচ্ছে এটা।
বাহ, দেখো
দেখো এই যাচ্ছে ডিজাইনটা, দেখো ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর। আর এরকম গোল একটা মোটিভ কিন্তু বেডশিটের ভেতরেও আছে, তো পাতলে কিন্তু ঠিক অনেকটা এরকম পিলো কভারের মতোই দেখতে লাগবে প্রত্যেকটা কিন্তু।
হ্যাঁ, পিলো কভারটা দেখলেই আমরা বেড কভারটা আন্দাজ করতে পারি যে কিরকম হবে।
হ্যাঁ, তো এই পিলো কভারের মতোই বেড কভারটা হবে। আর খুলে দেখাচ্ছে না, প্রত্যেকটা খুলে দেখাতে গেলে অ্যাকচুয়ালি ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়।
হ্যাঁ
তো পুরো এরকমই ডিজাইন তোমরা পেয়ে যাবে। আর তোমরা ঝটপট কিন্তু কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে কিন্তু তোমাদেরকে দিদি ভিডিও কলের মাধ্যমে চাইলেও দেখিয়ে দেবে। আর অনলাইন মানে পারচেস তো তোমরা করতেই পারবে। দেখো বাঁধনি প্রিন্টের ভেতরে, ওয়াও,
দেখো এই একটা কালেকশন আছে ব্ল্যাক এর ওপর, এই একটা রেডের ওপরে পাচ্ছ
এগুলো সব with pillow cover.
With pillow, সব উইথ পিলো।
বাহ, দেখো দেখি এইটা একটু খুলে দেখাও, এটা ভীষণ সুন্দর লাগছে প্রিন্টটা।
এই একটা পাচ্ছ,
দেখো কি দারুণ লাগছে এরকম ছাপার ভেতরে,
দুটো হেড পিলো পাচ্ছ, এই যে দুটো হেড পিলো পাচ্ছ।
ভীষণ সুন্দর কালারটা।
আর এই যাচ্ছে বেড কভারটা,
ওয়াও, খুব সুন্দর দেখতে এটা। এরকম ডিপ কালারের একটা Bedsheet ঘরে পাতলে ঘরের সৌন্দর্যই বেড়ে যাবে।
এই দেখো।
দারুণ লাগছে এটা দেখতে, ভীষণ সুন্দর।
এরপরে দেখো একটা ইয়েলো কালারের দেখাচ্ছি, এটাও কিন্তু ভীষণ সুন্দর কলকা মোটিভে, আম কলকা,
ওয়াও, এরকম হলুদ আর কালোর কম্বিনেশনে কিন্তু দারুণ লাগে পাতলে।
ভীষণ সুন্দর লাগে। আম কলকা ডিজাইনের আছে, যে কোনো শুভ কাজে তোমরা ব্যবহার করতে পারবে। এই একটা অরেঞ্জ দেখো, অরেঞ্জটাও কিন্তু ভীষণ সুন্দর,
ওয়াও, কলকার ডিজাইনটা দেখো এত সুন্দর।
ভীষণ সুন্দর। এগুলো কিন্তু কোনো খড়ির ছাপা না, এগুলো কিন্তু ব্লক প্রিন্টের ওপরে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কিন্তু ব্লক প্রিন্টের ওপরে যাচ্ছে, কালার গ্যারান্টি থাকছে, কোনো রকম কোনো টেনশন নেই।
ভীষণ সুন্দর। তাহলে কালার গ্যারান্টি দিয়ে কিন্তু দিদি সেল করছে, তো তোমাদের কোনো চিন্তার কারণই নেই। ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো আর চলে এসো, অথবা অনলাইনে কলিং করে তোমরা পারচেস করে নাও।
এখানে কিং সাইজের প্রচুর কালেকশন আছে, একটা একটা থেকে একটা দারুণ সুন্দর, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা কিন্তু ভীষণ সুন্দর।
প্রত্যেকটা সুন্দর ডিজাইন দেখো,
কিং সাইজের পাখি Bedsheet থেকে আরম্ভ করে প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবে। এগুলো তোমাদের সিঙ্গেলের মধ্যে মানে কিং সাইজের উইদাউট পিলোতে পাবে, ঠিক আছে? এগুলো উইদাউট পিলোতে পাবে। আমি একটা দেখাচ্ছি, দেখো
দেখো এই প্রিন্ট গুলো ভীষণ সুন্দর, কিং সাইজের সিঙ্গেল Bedsheet.
দেখো
ওয়াও,
দেখো, এগুলো উইদাউট পিলোতে পাবে, ঠিক আছে?
আচ্ছা দেখো উইথ পিলো আগে দেখালো, এবার কিন্তু উইদাউট পিলো দেখাচ্ছে দিদি।
উইদাউট পিলোতে পাবে। এই যে
তো দেখো এটার প্রিন্টটাও কিন্তু দারুণ, আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু ভীষণ সুন্দর।
দেখো,
দেখো কত সুন্দর ডিজাইনটা।
এই যাচ্ছে চাদরটা। দেখো কিং সাইজের একটা উইথ পিলো দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর দেখতে চাদরটা। দেখো উইথ পিলো,
দেখো এগুলো কিন্তু কিং সাইজের মধ্যে, আর কালার কম্বিনেশনটা এই চাদরের একদম ইউনিক, একদম ডিফারেন্ট কালার কম্বিনেশন, দারুণ কিন্তু, ভীষণ ক্লাসি একটা লুক, দারুণ লাগছে এটা।
পিলো কভারে জিপ আছে। দেখো এই যে চাদরটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি,
দেখো এই চাদরটা ভীষণ সুন্দর, আর হাতি মোটিভ করা আছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
পুরোটা এরকম যাবে, ঠিক আছে? পুরোটা এরকম যাবে।
দেখো একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
দেখো,
আর এগুলোর কোয়ালিটি দেখো কত ভালো কোয়ালিটি, একদম পুরো জমাট কাজ, আর মানে ভীষণ সফট, একদম পিওর কটনের মধ্যে, আর কালার গ্যারান্টি কিন্তু থাকছেই।
কালার গ্যারান্টি তো থাকছেই।
আচ্ছা, এই কিং সাইজ Bedsheet গুলোর দাম কি আছে? এগুলো উইদাউট পিলো তাই তো?
হ্যাঁ, এগুলো with pillow, এগুলো উইথ পিলো, এগুলো মোটামুটি 630 থেকে পেয়ে যাবে।
না, এই with pillow, উইথ পিলোর এটা দাম কি আছে? আচ্ছা, এগুলো কিন্তু 630 থেকে পেয়ে যাবে।
দেখো বাজারে অনেক রকম কোয়ালিটি আছে, বাট যেরকম কোয়ালিটি পাবে সেরকম কিন্তু দাম অনুযায়ী নিতে হবে, ঠিক আছে?
আর
কোয়ালিটি অনুযায়ী দাম হয়, এটা আমরা সবাই জানি,
একদম। আর এর কোয়ালিটি নিয়ে কিন্তু তোমাদের কোনো চিন্তা নেই, আর একদম চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
কোনো কথা হবে না।
তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম, জাস্ট দেখে নাও যে কোয়ালিটিটা কেমন। আর হাতে ধরে তোমরা দেখলে তো বুঝতেই পারবে যে কত ভালো কোয়ালিটি। দেখো একটা নতুন ধরনের পাখির ডিজাইন,
হোয়াইটের ওপরে একটা দেখাচ্ছি, দেখো এটা নতুন ধরনের একটা পাখির ডিজাইন আমরা দেখতে পেয়েছি, ভীষণ সুন্দর এটা।
দেখো এটাও কিন্তু দেখলে ঝট করে কেউ বলবে যে এটা কাঁথা স্টিচের কাজ করা, দূর থেকে কিন্তু ঠিক সেরকমই লাগছে।
হ্যাঁ দেখো,
খুব সুন্দর একটা পাখির ডিজাইনের এটা পিলো, এটা পিলো কভার।
এটার কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
কালার অপশন তোমরা পেয়ে যাবে। এই যাচ্ছে চাদরটা, এটা হোয়াইটের ওপর আছে।
এটা হোয়াইটের মধ্যে আছে চাদরটা, একদম খাটে পাতলে পুরোটাই এরকম পাখি পাখি ডিজাইন করা আছে, দারুণ।
দেখো এই আমরা যে পাখিটা দেখে থাকি এটা তার থেকে একটু অন্যরকম পাখি ডিজাইন, যে পাখি ডিজাইনটা আমরা দেখে থাকি তার থেকে একটু অন্যরকম।
হ্যাঁ, এটাও কিন্তু বেশ সুন্দর।
ভীষণ সুন্দর এটা দেখতে।
দেখো, আর প্রত্যেকটা কোয়ালিটি ভীষণ ভালো। দেখো একদম জমাট কাপড়। দেখো নেক্সট হচ্ছে আর একটা কালেকশন দেখছি, এগুলো কি?
এইগুলো কিন্তু তোমরা উইদাউট পিলোতে এগুলো বিভিন্ন ডিজাইন এরকম পেয়ে যাচ্ছ কিং সাইজের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব without pillow king size.
বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ without pillow king size.
এই উইদাউট পিলো কিং সাইজের দামটা কত থেকে স্টার্ট হচ্ছে একটু বলে দাও আরেকবার।
Without pillow king size তোমরা 450 থেকে পেয়ে যাচ্ছ।
আচ্ছা দেখো প্রত্যেকটা মানে ডিজাইন প্রিন্ট ভীষণ সুন্দর সুন্দর, আর এগুলো খুলে দেখলে তো তোমরা আরো ভালো করেই বুঝতে পারবে, কিন্তু সবটা তো খুলে দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে।
ভীষণ সুন্দর।
তো জাস্ট প্রিন্ট গুলো একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু আইডিয়া করে নাও যে কত সুন্দর সুন্দর প্রিন্টের কোয়ালিটি তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
দেখো এটা দেখো, দেখো এইগুলো দেখো, এগুলো 100 120,
বাহ, এগুলো কিন্তু কিং সাইজ, বড় সাইজ, 100 120।
এগুলো 100 120, এগুলো একটু হোয়াইটের ওপর আছে।
দেখো প্রচুর কালার অপশনস, বিভিন্ন সুন্দর সুন্দর প্রিন্ট তোমরা পেয়ে যাবে এখানে এলে। তো জাস্ট চটপট চলে এসো তোমরা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। দারুণ দারুণ সব কালার কোয়ালিটি আর সুন্দর সুন্দর প্রিন্টের বিছানা চাদর কিন্তু তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে। দেখো দারুণ দারুণ প্রত্যেকটা প্রিন্ট, মানে দেখিয়ে শেষ করা যাবে না। তো আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকে এখানেই কালেকশন শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর একবার জাস্ট তোমাদেরকে স্লাইড করে মানে দেখিয়ে দিচ্ছি প্রিন্টগুলো, তোমরা জাস্ট ঝটপট চলে এসো, কন্ট্যাক্ট করো। আর অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানিও যে আজকের কালেকশন তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্টের আশায় থাকলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে এরকম সুন্দর সুন্দর আর একটা নতুন কালেকশনস নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।